50 থেকে 60 বছর আগে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম এলাকায় গন্ডার কিংবা জলহস্তির মতো সাইজের বনগরু বা গৌর হারিয়ে গেছে বান্টিং নামের আর একটি গরু জাতীয় বন্য প্রাণী। কিন্তু গয়ালের এখনও দৈবাৎ দেখা মেলে বান্দরবান জেলার রুমা বা থানচি উপজেলার গভীর জঙ্গলে কিংবা পাবলাখালী অভয়ারণ্যে। তবে কোরবানি ঈদের সময় সাতকানিয়ার বাইতুল ইজ্জত হাটে এদের ভালোই দেখা মেলে। এক একটি দেশি গরুর ডাবল সাইজের। আমরা এসেছি নাইক্ষ্যংছড়ি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
ইনস্টিটিউট।
এখানে গয়াল আছে। গৌড়ের শিং কিছুটা ভিতরের দিকে হলেও গয়ালের শিংটা গোড়া মোটা এবং বাইরের দিকে ছড়ানো আপনারা দেখতে পাচ্ছেন।
আছে আসাদুজ্জামান, ডক্টর আসাদুজ্জামান,
দায়িত্বে কে আছেন? ডক্টর আসাদুজ্জামান। উনি কোথায় থাকেন?
উনি উপজেলা কোয়ার্টারে।
উপজেলায় কোথায় থাকেন। আপনার কি নাম?
হারুনুর রশিদ, আউটসোর্সিং আছে।
আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি animal attendant outsourcing।
Outsourcing animal attendant হিসেবে। কত বছর যাবত আছেন?
জি স্যার, আমি স্যার 25 বছর যাবত আছি।
25 বছর।
জি স্যার।
25 বছর যাবত এখানে আছেন। এইগুলো কি এর বৈজ্ঞানিক নাম জানেন? এটা
বস ফান্টালিস্ট স্যার, বস ফান্টালিস্ট।
বস, এটা আলাদা একটা স্পিসিস। এটা কি গরুর সাথে হাইব্রিড হয়?
গরুর সাথে ক্রস হয় স্যার।
ক্রস হয় না?
জি স্যার,
আমরা কি কোনো ক্রস করে মার্কেটে বা মানুষের কৃষককে দিয়েছি এটা চাষের জন্য?
ক্রস করছি কিন্তু মানুষকে বিতরণ করে। ক্রসটা স্যার হলো এই ফ্রিজিয়ানের সাথে ফ্রিজিয়ান বুল এবং গয়াল গাবি, এটা নিয়ে ক্রস করছি। কিন্তু স্যার এটা হলো কস্টটা বেশি স্যার, ফার্মারদের আসলে তেমন একটা হ্যাঁ পোষাবে না স্যার।
হ্যাঁ, মানে পোষায় না। এর মাংস কি ভালো খেতে? টেস্টি,
মাংস স্যার হলো ভালো, এটা মানে যে ফ্যাটলেস।
খুবই টেস্টি।
জি স্যার, ফ্যাটলেস স্যার।
আচ্ছা, ফ্যাটলেস, স্বাস্থ্যের জন্য ভালো।
জি স্যার।
তো এইটা আমরা ওই এটা মাংস কম হয় না, মানে গ্রোথ কম, তবে
না, গ্রোথ বেশি স্যার, কিন্তু এটা হলো খাদ্যর যে ম্যানেজমেন্টের যে খরচ, সেই খরচটা স্যার স্যার হলো এটা।
এটা বাইরে ছেড়ে দিলে খেয়ে বড় হয় না?
হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে বড় হচ্ছে, কিন্তু তার এখানে হলো দানাদার এক্সট্রা খাদ্য দিতে হয় স্যার।
খাদ্য দিতে হয়। কিন্তু এটা কি হিংস্র?
হ্যাঁ, শুধু পাহাড়ের খাদ্য
মানুষ দেখলে গুঁতা দিয়ে দেয়?
না স্যার, না ও তো হিংস্র না, এবং গরুর চেয়ে এটা পোষ মানে ভালো স্যার।
বাইরে যদি পোষা হয় তাহলে ভালো পোষ মানে না?
জি স্যার।
আচ্ছা, তো এটা বাংলাদেশে কি জঙ্গলে পাওয়া যায়, বনে পাওয়া যায়? এখানে
জি স্যার, এটা রুমাথানচি হলো উপজেলায় আছে স্যার।
রুমা থানচিতে আছে, এখনো আছে।
জি স্যার, আছে স্যার।
মানুষ মেরে ফেলে না এগুলো?
না স্যার, এখন কিন্তু হলো বিভিন্ন প্রত্যেকটা পাহাড়ের জায়গা তো স্যার এখন ব্যক্তি মালিকানা হয়ে গেছে।
হুম
এখন ওই তাদের একটা পাহাড়ের এরিয়ার মধ্যেই তারা যার যার হলো গয়ালগুলো পালে স্যার।
হুম তারা এটাতে ওই যে পালছে, এটা গরুর সাথে কোনো হাইব্রিড হয়ে যাচ্ছে না?
এটা স্যার হলো কিছু কিছু হয়েছে আমার যেটা আমি যেটা দেখছি সেই হিসাবে আমার মনে হয় কিছু স্যার ক্রস হয়েছে স্যার, হয়েছে স্যার।
কিছু ক্রস হয়ে গেছে। তো এইটা ক্রস থেকে এটা পিওর লাইন রাখার, যাতে এটা দরকার হয় হাইব্রিড ভবিষ্যতে জেনেটিক মেকআপ দরকার হতে পারে, এই জন্যে
এই জন্য আমাদের স্যার কনজারভেশন এইটা চলছে এখন বর্তমানে আমাদের।
এটা এখানে রাখা হয়েছে। কিন্তু আমি 10 বছর আগেও যে 4-5টা দেখে গেছি, এখনো দেখছি 2, কি উন্নতি হলো, 7টা আছে না?
হ্যাঁ আচ্ছা না, আমরা স্যার এলো এক সময় স্যার ক্রস করে এগুলার যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আমরা রেকর্ড করছি, আমাদের এলো অফিসেই আছে। এবং আমরা যেটা দেখলাম স্যার এখানে এই একদম ফার্মিং সিস্টেমে এই গয়াল করে স্যার তেমন একটা লাভজনক নাই, কিন্তু পাহাড় এলাকায় যারা ইন্টারেস্টেড আছে ওই যে
কিন্তু লাভ নাই হয়তো, কিন্তু ভবিষ্যতে তো এর জেনেটিক মেকআপ দরকার হতে পারে, গরুর রোগ উন্নত জাত করার জন্য লাগতে পারে,
ভবিষ্যতে, হ্যাঁ এই জন্যই স্যার আমরা জি স্যার, এই জন্য আমরা স্যার হলো অরিজিনাল ইটা ধরে রাখার জন্য কনজারভেশন চলছে স্যার।
সেটা কনজারভেশন না। কিন্তু এ তো সবই ফাঁকা দেখছি যে এখানে সব খালি, আরো তো অনেক সুযোগ আছে মনে হয়,
জি স্যার। ওই প্রজেক্টটা স্যার হলো এখন নাই স্যার।
কিন্তু রেভিনিউ এটা যায়নি,
রেভিনিউ না, রেভিনিউর মাধ্যমে স্যার এটা হলো ম্যানেজ করা।
এটা খালি প্রজেক্টের মাধ্যমে হয়।
রেভিনিউ গেছে না, আমাদের তো স্যার হলো সবগুলোই স্যার প্রজেক্টের মাধ্যমে চলে। আমাদের মেইন বডিটা রেভিনিউতে, তারপরে যেগুলো কাজ না বিএলআরআই রেভিনিউতে, কিন্তু বিএলআর যে কার্যক্রমগুলো আসে এটা স্যার হলো
বিএলআরআই এখনো রেভিনিউতে যায়, কিন্তু কার্যক্রম রেভিনিউ এর ভিতরে এটা বাজেটে ঢোকানো যায় না।
স্যার এটা হয়তো স্যাররা হলো
আচ্ছা, বলতে পারেন। আর ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে বলতে পারেন এইসব নিয়ে, গয়াল নিয়ে?
গয়াল নিয়ে স্যার ভবিষ্যৎ কনজারভেশনটাই আমাদের বর্তমানে চলছে আর কি। এমনি ক্রস করছি আমরা হলো ফ্রিজিয়ানের সাথে ক্রস করছি এবং
এইটা অনেকে যারা ধনী লোক আছে, যাদের ফার্ম ল্যান্ড আছে সারা দেশে, এখন তো অনেক ধনী লোক হয়েছে, তারা অনেকে ইন্টারেস্টেড হয়ে পুষতে পারে।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ জি স্যার, ইন্টারেস্ট
তাদের যদি একটু সাপোর্ট দেওয়া হয়, দিলে তারা এটা পুষবে এবং তারা এই পিওর লাইনটা তাদের কাছেও থেকে যাবে অনেক জায়গায়।
স্যার, হ্যাঁ একটা স্যার একটা ফার্মার আমরা পাইছি এবং আমাদের কাছ থেকে স্যার 117টা গয়াল কিনে নিয়ে উনির এখন মনে হয় হলো 25-30টার মতো গয়াল হয়েছে।
কোথায় এটা?
এটা স্যার হলো বড় বিল বলে, রামু উপজেলা গর্জনিয়া ইউনিয়নের বড় বিল।
বড় বিল। দেশের অন্য জায়গায় আর দেননি না?
না অন্য জায়গায় স্যার,
এটাকে যে কেউ চাইলে কিনতে পারে, আমরা যদি চাই কিনতে পারে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে স্যার। আমাদের কাছ থেকে স্যার আমাদের একটু ই আছে, আমাদের যদি অ্যাভেলেবেল না থাকে তখন আমরা দিতে পারব, কিন্তু পাওয়া যায় আর কি, ওই রুমা থানচির ওখান থেকে সংগ্রহ করা যায়।
ওখান থেকে সংগ্রহ করা যায়।
জি স্যার।
আচ্ছা,
এবং ওই যে লোক বললাম স্যার, গোলাম মাওলা, ওনার এক্স চেয়ারম্যান, উনি কিন্তু যে গলে আছে উনি মাঝে মাঝে কিন্তু বিক্রি করে স্যার।
এটা দুধ হয় কেমন?
দুধ স্যার খুবই কম।
দুধ খুবই কম।
জি স্যার,
আচ্ছা, তাহলে বাচ্চা বাড়ে কেমন, গ্রোথ কেমন বাচ্চা?
এককালীন দুধ পাওয়া যায় না আর কি। গ্রোথ স্যার, বাচ্চার গ্রোথ পার ডে স্যার আমরা হলো যেটা কাউন্ট করছি সেই হিসাবে এই যে অরিজিনাল যে ব্রিডটা এটা হলো 400-500 গ্রাম মাঝে পার ডে। অনেক সময় আবার হলো ব্যতিক্রম আছে। এবং যেটা ক্রস ব্রিড স্যার, ক্রস ব্রিড যেটা করছি স্যার,
তা আমরা গরুর বদলে যদি এইটা পুষি মাংসের জন্য, তাহলে কি পোষায় না?
আর্থিক দিক থেকে লাভবান হওয়া যায় না গরুর বদলে এটা?
এটা স্যার ওই যে যাদের ল্যান্ড আছে স্যার, ফ্রি ল্যান্ড আছে, তারা করলে স্যার তাদের পোষাবে স্যার এবং ভালো লাভজনক হবে স্যার।
পোষাবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি 10 বছর আগে এসেছিলাম এখানে দেখতে, আজকে আবার এখানে আসলাম দেখতে।
Thank you sir.
এর কারণ হচ্ছে আমি ইতিমধ্যে কয়েকদিন আগে আমি ভারতের ত্রিপুরা রাজ্যে গিয়েছিলাম। এই ত্রিপুরা রাজ্যের দক্ষিণ অঞ্চলের সিপাহীজলা রিজার্ভ ফরেস্টে এই বনগরু বা বাইসন বা গয়াল সংরক্ষণ করা হচ্ছে। সেখানে বন্য পশু হিসেবে আছে। আমাদের দেশে পার্বত্য চট্টগ্রামের বনে এগুলো আর দেখা যায় না, তবে রোমা থানচি এলাকায় এগুলো চাষ হচ্ছে এবং কোরবানি ঈদের সময় যথেষ্ট চাহিদা আছে। পার্শ্ববর্তী হাটে আমরা দেখেছি এগুলো কেনা বেচা হচ্ছে। আমাদের এই অমূল্য সম্পদ বনে সংরক্ষণ এবং কৃষকের বাড়িতে সম্প্রসারণ করা দরকার।